কাইল্লাতে আরো কাইল্লা যাবো।
আজকে অনেক বেশি বৃষ্টি পড়তেছে, কিন্তু কিচ্ছু করার নাই, আমার ভার্সিটিতে যাওয়া লাগবে। আজকে হচ্ছে আমার ডিএফআই, অর্থাৎ ডিবেট ফোরাম অফ IUBAT এর orientation. So I have to go. আমি সকালেই একটা কালো রঙের ড্রেস পরে ট্রাই করছি, বাট লিটারালি আমি এত মোটা হয়ে গেছি যে এটা আমার শরীর দিয়ে আটতেছে না। সো লিটারালি আমি একটা চ্যালেঞ্জ নিব যে ভাই, আমার 15-20 দিনের মধ্যে নিজেকে একটু কমাইতে হবে, যাতে আমি এটার মধ্যে ফিট হই। সো ইয়া, let's see আমি কি পরতে পারি। চিন্তা করছিলাম সাদা একটা জামা পরবো, বাট এখন দেখতেছি না, বৃষ্টি পড়তেছে, সাদা জামা কালা হয়ে যাবে, কোনো দরকার নাই। আমি ভাবতেছি এটা পরার। এটা হচ্ছে আমি আমার ফার্স্ট দিন, ভার্সিটির প্রথম দিন আমি এটা পরে গেছিলাম। So আজকে আমি এটা পরবো। ভার্সিটির বাস ছিল সকাল 6টা বাজে, কিন্তু আমি ঘুম থেকে উঠতে পারি নাই। সো এখন আমার নিজের পয়সা খরচ করে যাওয়া লাগবে। My bag. আমি তো গতকালকের জিনিসপত্রই বাইর করিনি।
ইউনিভার্সিটির সবচেয়ে ফেভারিট পার্ট হচ্ছে আমার ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য রেডি হওয়া। That's the only favorite part of my entire day. Now watch the another portion.
ভালো না, আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করতেই ভুলে গেছি, the most important part.
আমি জানি না হঠাৎ করে কি হয়েছে, বাট আমার ফেসে আবারও পিম্পল হওয়া শুরু করছে। I don't know the reason. আমার কোনো কালে বডি অ্যাকনে ছিল না, আমার বডি অ্যাকনেও হওয়া শুরু করছে।
I'm gonna wear these cute beads. I have this amazing butterfly mist from Bath and Body Works. And this is the most expensive perfume I have. So yeah, I'm gonna apply this. চুলে লিটারালি জট লেগে গেছে ভাই, কি অবস্থা! চুলের কোনো যত্নই নেওয়া হয় না। আমি জানি না যারা ইউনিভার্সিটিতে যাইতাছো তারা আমার সাথে রিলেট করবা কিনা, কিন্তু আমার দিনে না এখন মানে আমি কোনো উদ্দেশ্য খুঁজে পাইতেছি না। আমি সকালবেলা উঠি, রেডি হই, ভার্সিটিতে যাই, ওখানে যে কামলা খাটি, কামলা খাটার পরে বাসায় আসতে আসতে আমার 7টা বেজে যায়। 7টা বাজার পরে আমি জাস্ট এসে শুয়ে যাই, মানে আমার শরীরে আর কোনো এনার্জি থাকে না। I can't give my time to my family, I can't talk with them. Literally আমার মনে হয় আমি আমার বাবাকে 2 দিন ধরে দেখি না। অ্যাকচুয়ালি আমরা একই বাসার নিচে থাকি। মানে কি যে বলবো, আমার বিরক্ত লাগতেছে। Just see this, সব পড়ে যাচ্ছে, থাকবে না। কিছুদিন পরে আমি টাকলা হয়ে যাব। আমার না, আমি ভাবছি যে আরো অনেকগুলো কিনবো। মেট্রো দিয়ে যেতে না আমার কাছে খুব ভালোই লাগে, মানে আমি মেট্রো জার্নিটা খুবই এনজয় করি। মেট্রো দিয়ে যেতে যেতে আমার কাছে মনে হয় যে আমি কোনো একটা ফিল্মের মেইন ক্যারেক্টার। এবং উত্তরাও কিন্তু ভালোই সুন্দর, খারাপ না কিন্তু একদমই।
লতার উপমা তুমি আমার চোখেতে
আজকে আমার ভার্সিটিতে ডিবেটের ওরিয়েন্টেশন ছিল। সো আমি হচ্ছে আমার যে গ্রিটিংস কার্ডটা আর ফুলটা নিয়ে সেখানেই চলে যাই। খুব কিউটভাবেই সাজাইছে অ্যান্ড অনেক নতুন নতুন মানুষকে দেখছি, অনেক বেশি ভাল লাগছে। আমার সাথে আমার ফ্রেন্ডদের মধ্যে রাহা আর মেরিনা, ওরা দুজন অ্যাড আছে ডিবেটে। সো আমার কাছে অনেক ভাল লাগছে। বড় সিনিয়র আপুরাও হইতেছে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কথাবার্তা বলছে, বাট আমার আর রাহার অনেক বেশি খিদা লাগছে। সো আমরা বসে লুকায় লুকায় খাওয়া শুরু করছি। ওখানে একটা শো ডিবেটও হয়েছে যেটা খুবই সুন্দর ছিল আর আমাদের অনেক ভাল লাগছে। সেখানে হচ্ছে আমাদেরকে মতিচুর লাড্ডু দিছে। সেখান থেকে বের হয়ে এরপর রাহা হচ্ছে ওর ফেভারিট বিল্লুকে দেখছে, আর আমি হচ্ছে এজন্য ওকে ঘুষ দিছি যাতে ও জলদি বিড়ালকে রেখে চলে আসে। আমি অনেক বিড়াল ভয় পাই। আমাদের ভার্সিটির জানলা থেকে ভিউটা খুবই অনেক বেশি সুন্দর। আমি একটা ফিট চেক ভিডিও করতে নিছিলাম, বাট রাহার বাচ্চা আমাকে ডাক দিয়া বলছে, "কি টিকটক করস?" অ্যান্ড মানে ও একটা পাগল, কি বলে না বলে মেয়ে নিজেও জানে না। সেখান থেকে হচ্ছে আমরা বাসে আসতে আসতে হচ্ছে তুরাগ নদীর তীরে নামছি অ্যান্ড তুরাগ নদী was looking really pretty and beautiful because it was raining and the weather was so amazing. মানে সব কিছুর সাথে মিলায় খুব সুন্দর গেছে। এ হচ্ছে আমার ভার্সিটির সিনিয়র আপু, আসলে না, আমার school friend Meherin, and we both were hanging out after a really long time. So yeah, this was my day. Hope you guys like it. Allah Hafiz.